একের পর এক ভূমিকম্পে সিলেটের মানুষের মনে আতঙ্ক বেড়েই চলেছে। সবশেষ আজ সকাল এগারোটা ছত্রিশ মিনিটে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। খুব একটা তীব্র না হলেও সাধারণ মানুষের মনে একটা ভয় এবং আতঙ্ক কাজ করে। গেল দু হাজার একুশ সালের মে মাসে সবশেষ একদিনে টানা সাতবার ভূমিকম্প হয়েছিল। এরপর নানা কিস্তিতে অন্তত ত্রিশ এর অধিকবার ভূমিকম্প অনুভূত হয়েছে সিলেটে। বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh এ ভূমিকম্পের রেড জোনে অবস্থান করছে সিলেট।
সিলেটের পাড়া অলিগলি যেভাবে সাজানো হচ্ছে, আসলে ভূমিকম্প হলে তার থেকে আমরা রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। সিলেটকে যেভাবে আধ্যাত্মিক নগরী বলা হয় এবং এবং দ্বিতীয় লন্ডন বলে সম্বোধন করা হয়, ঠিক সেইভাবে সিলেটকে সাজানো এখনও হয় নাই। অন্যান্য জায়গার তুলনায় আমরা সিলেট এখনও পর্যন্ত পঞ্চাশ বছর পিছিয়ে আছি।
আসলে ভূমিকম্প হলে আমাদের প্রচণ্ড ভয় হয়, কারণ সিলেটে খুব ঘন ঘন ভূমিকম্প হচ্ছে এবং এই এই সিলেটের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, বিল্ডিংগুলো আছে, এইগুলো আসলে কতটা ভূমিকম্প সহনশীল বা কতটা নিতে পারবে, এই বিষয়গুলো অনেক বড় একটা প্রশ্ন। তো আমি কর্তৃপক্ষের কাছে খুবই রিকোয়েস্ট করব যে এই এরকম একটা মাপকাঠি তৈরি করা, যে কোন কোন ভবনগুলো ভূমিকম্প নিতে পারবে বা কোনগুলো আসলে ঝুঁকিপূর্ণ তালিকায় আছে, এগুলো করা। কারণ একটা বিল্ডিং কলাপস করলে কিন্তু অনেক বড় একটা ঘটনা ঘটে যেতে পারে। তাই কর্তৃপক্ষ অবশ্যই সচেতন হতে হবে এবং নেসেসারি স্টেপগুলো নিতে হবে তাদেরকে।
বিশেষজ্ঞরা বলছেন, এ অঞ্চলের একটি বিপজ্জনক টেকটনিক ফল্ট অর্থাৎ ডাউকি ফল্ট, যেটি সিলেটের জৈন্তাপুর এবং গোয়াইনঘাটের অদূরে অবস্থিত, যে কারণে সিলেট ঝুঁকির শীর্ষে। বিশেষজ্ঞরা বলছেন, ছয় মাত্রা কিংবা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প হলে সিলেটে অসীম ক্ষয়ক্ষতি হয়ে যাবে। বিভিন্ন ধরনের স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি জানমালেরও ব্যাপক ক্ষতি হবে। গেল কয়েক বছর ধরে এরকম লাগাতার ভূমিকম্পের ফলে প্রশাসনও বেশ নড়েচড়ে বসেছিল, কিন্তু এখন পর্যন্ত নাগরিকদের অভিযোগ অনুযায়ী তেমন কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া যায়নি। কর্তৃপক্ষ বলছে, ভূমিকম্পের পর সিলেটের ভবনগুলো জরিপ করা হয়েছে, বেশ কিছু ভবনকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করা হয়েছে, কিছু ভবন বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও নগর কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু ভবনে পুনর্নির্মাণ কাজ হয়েছে। তবে এখনও অনেকগুলো ভবন ঝুঁকিপূর্ণ বলে ধারণা করছেন সাধারণ মানুষ। তবে আরেকটি আতঙ্কের বিষয় হচ্ছে, বড় ধরনের ভূমিকম্প হওয়ার পর উদ্ধার তৎপরতার জন্য ফায়ার সার্ভিসের কাজ করা নিয়ে বেশ বড় একটি সংশয় রয়েছে। যে ভবনগুলোতে ভূমিকম্পের পর ক্ষয়ক্ষতি হলে উদ্ধার কাজ করার জন্য ফায়ার সার্ভিসের গাড়ি সহজেই প্রবেশ করতে পারবে না। এছাড়াও ফায়ার সার্ভিসের বেশ কিছু ইকুইপমেন্ট রয়েছে, তবে সেগুলো যথেষ্ট নয় বলে জানিয়েছেন নগরবাসী। তবে বিশেষজ্ঞরা বলছেন, অধিক গুরুত্ব দিয়ে ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করতে হবে এবং সেখানে তাদের পরামর্শ অনুযায়ী যেখানে সংস্কার করা প্রয়োজন সেখানে সংস্কার করতে হবে এবং যে ভবনগুলো ভেঙে ফেলা প্রয়োজন সেগুলো ভেঙে ফেলতে হবে। আর সবচেয়ে বেশি যেটি জরুরি, বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, যে সকল এলাকায় বহুতল ভবন রয়েছে সে সকল এলাকার রাস্তাঘাট বড় করে তৈরি করতে হবে। অর্থাৎ কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটলে সহজেই যেন ফায়ার সার্ভিসের গাড়িগুলো সেখানে প্রবেশ করতে পারে এবং উদ্ধার তৎপরতা চালাতে পারে। ভূমিকম্পের মতো বড় ধরনের দুর্যোগে যেহেতু আগাম কোনো সতর্কতা থাকে না, সেক্ষেত্রে আগামীর নগর পরিকল্পনায় দুর্যোগের বিষয়টি মাথায় রেখেই নগর সাজাতে হবে। আর সবচেয়ে বেশি প্রয়োজন প্রশাসনিক তৎপরতা, এর পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে ভূমিকম্প সম্পর্কে সচেতনতা তৈরি করা। Pratyush Talukdar, D B C news, Sylhet.